প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রামের বইমেলা। এম.এ. আজিজ স্টেডিয়ামে জিমনেশিয়াম মাঠে প্রায় ১৫০ স্টল নিয়ে এইবারের বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। আর এখন যে জায়গাটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সঙ্গীত অনুষ্ঠানগুলো হয়। বইমেলা ঢুকতেই চোখে পড়বে শহীদ আবু সাইদ ও শহীদ ওয়াসিম আকরামের ছবি। শুধু ছবিতেই নয়, বইয়ের পাতা প্রচ্ছদ থেকে শুরু করে বইমেলা মঞ্চেও থাকছে জুলাই বিপ্লবের শিশুতোষ বই এবং গবেষণাধর্মী বই। ১ লাখ বর্গফুটের জিমনেশিয়াম মাঠ জুড়ে ১৪০টি স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে চট্টগ্রামের স্টল ৭৪টি ও ঢাকার স্টল ৪৪টি। তবে সরাসরি বাংলা গত বছর বইমেলা অনুষ্ঠিত হয়েছিল চট্টগ্রামের সিআরবিতে। ওখানে আসলে খুব একটা সুবিধা করতে পারিনি বইমেলা স্টলগুলো। ওখানে প্রচুর দেয়াল আর জায়গাটা সমতল না, উঁচু নিচু, এই জন্যে কিছু কিছু বইয়ের স্টল একদমই ভিতরে পড়ে গিয়েছিল। ওখানে বিজনেস ভালো হয়নি, এই জন্যে আবার এখানেই নিয়ে এসেছে। কারণ এই মাঠটা বিশাল বড় আর এখানে খুব সুন্দরভাবে অর্গানাইজভাবে দোকানগুলো সাজানো যায়। সবগুলো দোকান মুখোমুখি থাকে, এই জন্যে সবাই সব স্টলে প্রবেশ করতে পারে। তো মেলা প্রতিদিন বিকেল ৩টা থেকে রাত ৯টা ও ছুটির দিনে সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। এবারে মেলা প্রাঙ্গণে থাকছে দৃষ্টিনন্দন শহীদ জিয়া স্মৃতি পাঠাগার। এছাড়াও নিরাপত্তার স্বার্থে পুরো মেলা প্রাঙ্গণে সিসিটিভি নেটওয়ার্কের আওতাভুক্ত থাকবে। মেলা কার্যালয়ে বীর মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত আসন থাকবে। মাসব্যাপী বইমেলায় অনুষ্ঠানমালায় রয়েছে রবীন্দ্র উৎসব, নজরুল উৎসব, লেখক সমাবেশ, যুব উৎসব, শিশু উৎসব, মুক্তিযুদ্ধ উৎসব, ছড়া উৎসব, কবিতা উৎসব, মাতৃভাষা দিবস, ২১শে ফেব্রুয়ারির আলোচনা, লোক উৎসব, এরকম বিভিন্ন উৎসবে মুখরিত থাকবে এখানের মঞ্চ। যারা বই কিনতে আসে তাদের বিনোদনের জন্যই মূলত এই প্রোগ্রামগুলো করা হচ্ছে। বই কেনার সাথে সাথে এখানে যেন সাংস্কৃতিক অনুষ্ঠানে উপভোগ করতে পারে সেই ব্যবস্থাও আছে। আর যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে তার পাশেই আছে খাবারের ব্যবস্থা। ওখানে আপনারা বিভিন্ন ধরনের পিঠা, ফাস্টফুড, ফুচকা, চা, কফি সব কিছুই ওখান থেকে কিনে খেতে পারবেন আপনারা। বসারও সুন্দর ব্যবস্থা আছে।
আর বইমেলাকে কেন্দ্র করে রাস্তার পাশে ছোট্টখাটো মেলার মতো বসেছে। ওখানে আপনারা মাটির জিনিস, তারপর ঘর সাজানোর টুকিটাকি জিনিসপত্র, হাওয়াই মিঠাই, বিভিন্ন রকমের পিঠা, শনপাপড়ি, এসব খাবারের স্টলও পেয়ে যাবেন। এটাও বইমেলার ভিতরে না, মেইন রোড যেখানে আছে ওখানেও অনেক সুন্দর করে লাইটিং করা আছে। ওই রাস্তাকে কেন্দ্র করে মূলত মেলাটা বসেছে। তো বইমেলা উপভোগ করার সাথে সাথে আপনারা এখানে আইসক্রিমও খেতে পারবেন। এখন তো আসলে শীত প্রায় শেষ, বইমেলা হাঁটাহাঁটি করলে প্রচণ্ড গরমও লাগে, এই জন্য কিছু দূর পর পরই এরকম আইসক্রিমের দোকান আছে, চাইলে এখান থেকে আইসক্রিমও কিনতে পারবেন। আর বইমেলাতে ভিতরেও কিছু টুকটাক খাবারের ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখান থেকে খাবার খেতে পারবেন। আর কিছু দূর পর পর বিনের ব্যবস্থা করা আছে যেন বইমেলার রাস্তাঘাট যেন নোংরা না হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।